যদি কেউ চিশতিয়া সাবিরা তরিকায় আমাদের এই দলে জিকির এ জজবাতে এ মজমাতে জিকির করার নিয়ত করেন আত্মশুদ্ধির জন্যে কোরআন সুন্নাহর ভিত্তিতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ধ্যানের মাধ্যমে, খেয়ালের মাধ্যমে, এটা কলবের একটা রিয়াজতের একটা সবক, অর্থাৎ একটা অনুশীলন। নিয়মতান্ত্রিকভাবে সকাল এবং সন্ধ্যায় কোরআন এবং হাদিস শরীফে যেভাবে উল্লেখ আছে, সকাল সন্ধ্যায় জিকির করো, বেলা ওঠার পরে, বেলা ওঠার পূর্বে, বেলা ডোবার পরে, বেলা ডোবার পূর্বে এই জিকির সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 500 বার। এই নিয়মে আকাবির দিন তারা একটা রিয়াজত করছেন, সাধনা করছেন। 21টি সবক। প্রথম এই সবকে একটা অনুশীলনে মানুষদেরকে ভর্তি করানো হয়। আস্তে আস্তে উপরের সবকগুলি অনুশীলনগুলি করতে হয়। এই নিয়মে যদি কোনো ব্যক্তি নিয়ত করেন যে বন্ধুত্ব করলাম চিশতিয়া সাবিরা তরিকা, তরিকা একটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, কিন্তু তারপরে রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে এই 1500 বছর চলে যাওয়ার পরে মানুষ দুনিয়ার অনেক ফেরেবের মধ্যে মানুষ চলে গেছে। দুনিয়ার সমস্ত ফেরেব যত ভেজাল ঝামেলার থেকে মানুষকে একাগ্র চিত্তে আনার জন্যে একটি নিয়ম তান্ত্রিকতার সাথে আকাবের দিন মুরব্বিকরাম যেনারা আছেন তারা এটার অনেক ফল পাইছেন। এই নিয়মে আপনি একটা অঙ্ক কষেন, এই নিয়মে আপনি কিছু ধ্যান করেন, খেয়াল করেন, কিছু সাধনা করেন, অবশ্যই তার উপকার পাবেন। পরীক্ষা করে আপনারা দেখতে পারেন। এখানে পীরের কোনো ধ্যান নাই, পীরের কোনো খেয়াল নাই, এটা আল্লাহর কথা, সুবহানাল্লাহ আল্লাহর কথা, আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ পাকের কথা। এই ধ্যান খেয়াল শুধু করবেন আল্লাহর জন্যে, আল্লাহ পাকের খেয়াল করবেন আল্লাহ আমার দিকে চাইয়া রইছে, আমি আল্লাহকে দেখা ডাকি, আল্লাহ আমার ডাকে জবাব দেখায়, বান্দা আমাকে ডাকো কে? এমন ভাবে ইবাদত করো, কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু রাখ, যেন তুমি আল্লাহ পাকের দেখাই ইবাদত করো, যেন যদি তা না হয় তা আল্লাহ তোমাকে দেখেন। এই খেলে খেলে আমার ধ্যান খেয়াল সাধনাতে ব্রতী হয়ে যাও। এই খেয়ালে চক্ষুটা বন্ধ করে কপাল থেকে নাক বরাবর দৃষ্টি আনবেন, দৃষ্টি সরাবেন না, মরণের খেয়াল করবেন। 5 বার দরুদ শরীফ, 11 বার আস্তাগফিরুল্লাহ পড়বেন, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, তিন কথার একই মানে খেয়াল করবেন। আল্লাহ আমার দিকে চাই আছে, আমি আল্লাহর দিকে চাই রয়েছি, আমি আল্লাহকে দেখা ডাকি, আল্লাহ আমার ডাকের জবাব দেখে বলে, বান্দা আমাকে ডাকো কা অথবা বান্দা আমাকে বোলাও কা। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ 500 বার মুখে মুখে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন, আর দিলে দিলে মানে খেয়াল করবেন আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। লা কথা ডাইন কান্দিতে উঠাবেন, ইলাহা বলতে বলতে হা কথাটা সিনার মাঝখান দিয়ে এনে বাম দুতের বটা বরাবর আসবে, নাকটা ঠেকানোর চেষ্টা করবেন, বুকটা একটু ভাঙবেন, গলাটা খোলা করে বলবেন, কণ্ঠে যেন না বাজে। আটকা ঝটকা মাথাটা নিচের দিকে নামাবেন, জিকিরটা কলবে ঢোকাই দেওয়ার চেষ্টা করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে 500 বার পড়বেন।
আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বাদে কোনো মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم.